সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আর আজকে রাজশাহী সিটি হাটের হাই কোয়ালিটির গায়ে ভাঙা বিগ বডির ভালো ভালো মানের শাহিওয়াল গরু দেখানোর চেষ্টা করব। কথা বলবো এই গরুগুলো যিনি নিয়ে আসছেন তার সাথে। তো কথা বলছি রবিউল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, আপনার কাছেই তো মূলত এই ধরনের গরু পাওয়া যায় নাকি?
ওয়ালাইকুম সালাম।
কতগুলো নিয়ে আসছেন আজকে?
12 তিনটে বিক্রি হয়েছে, সাতটা আছে, এরপর একটা হাসা করো সাতটা।
7টা আছে এখনো, একটা হাসা আছে, মোট 8টা। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন কি গায়ে ভাঙা বডির গরু। এই পাশ থেকে দেখি ভাই, কি জাতের গরু এটা বলেন?
শাহিওয়াল আর কোনো কোনো তোর রুতে আছে দেখতে পাবে শাহিওয়াল, দেখে বুঝে কিচ্ছু নাই।
মানে শাহিওয়াল দেখেই নিবে দর্শক, বলার কিচ্ছু নাই। কয় মাস বয়স হবে এটা?
12-13 মাস
12-13 মাস। তাহলে ভাই এটা কি আগামী 27 সালে বিক্রি করতে পারবে?
হ্যাঁ, গায়ে গোস্ত হইতে পারে
গোস্তরে হয়ে যাবে। 26-এ তো হবে না, এই সালে হবে না।
না,
এটার দাম কত যাচ্ছেন আজকে?
95 টাকা দেবো।
চা চাই নাই, একদম 95 হলে বিক্রি করবেন। যাদের ভালো লাগবে সরাসরি কথা বলবে। হাইট মাপা আছে?
আর 47-46 হবে।
46-47 এখন আছে। আচ্ছা আচ্ছা, যত বয়স যা বাড়বে তত হাইট বাড়বে নাকি ভাই? এটা কি জাতের?
এটা শাহিওয়াল,
এটা শাহিওয়াল, একদম হাই বডির ডাবল নাভি কম্বলওয়ালা। এটার বয়স কয় মাস হতে পারে?
এটাও 12-11-12 মাস।
11-12 মাস। এগুলো সব 27 সালে গিয়ে একদম বিগ বিগ বোল্ডার হবে নাকি?
এই বর্ডার হবে 93 হলে দেবো।
এটার দাম কত রাখছেন? একদম বেচা দাম 93,000 টাকা। কোয়ালিটি ফুল বাছুর, কোয়ালিটি ফুল দাম দিয়ে কিনতে হবে নাকি ভাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গোটা হাট ঘুরে দেখবে যে এই ধরনের বাছুর কার কার কাছে আছে।
লাভে কম্বল দেন
নাভি কম্বল আর হাইট দেখেন, এক বছরের বাচ্চার হাইট 46-47 মানে অনেক। এটারও কি একই অবস্থা?
একই অবস্থা।
দাম কেমন বলেন?
এটা 92।
এটার দাম 92,000 টাকা। ভাই দাম দর করা যায় না?
হ্যাঁ,
80-82-তে দেওয়া যাবে না?
না একটু অত কম হবে না, একটু কম বেশি হবে।
এত কম হবে না, একটু কম বেশি হবে।
না একটু কম বেশি।
আচ্ছা আচ্ছা, পাশেরটা একটু দেখান। আজকে 4 নম্বর। এই যে দেখেন, এটা কিন্তু এবার ক্রেতারা দেখবে।
বাহামার গেট আপ, বাহামার গেট আপ, একবার বাহামার গেট আপ।
ব্রাহ্মা গেটআপ দেখছি তো, ক্রেতাও আছে, এক্ষুনি নামানো হবে।
একবার কেতা উঠবে, একবার কেতা উঠবেছে।
তাই বললে তার দিবে না আপনাকে।
এই তো বললো
কত চাইলেন ওনার কাছে?
ওর কাছে দাম যাচ্ছে 1,25,000।
ক্রেতার কাছে 1,25,000 চাওয়া।
হ্যাঁ, আর ও একটু ফাজলামো ধরেছে।
আচ্ছা, আপনি কত হলে দিবেন? দেওয়া দাম কত বলেন?
একদম 1,10,000। এটা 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 হ্যাঁ।
একদম 1,10,000। এটার জন্য দর্শক এটা কিন্তু কেমন জানি খুব একটা আকর্ষণ হয়ে যাচ্ছে।
পা গালা দেখাচ্ছেন, দেখেন পা গালা দেখেন, হাই হাই মোটা।
মোটা পা নাকি? মানে দেখা যাচ্ছে যে এটা ভালো খামারের হাতে গেলে 2 বছর থাকবে,
আর এগুলা বলবে যে তোমরা যেটা বাহামা তা খাহামা এগুলা বলবে।
তাই বলবে। আচ্ছা, এটা হচ্ছে আজকে 4 নম্বর গরু। এটা একটু দেখি, 5 নম্বরটা।
হ্যাঁ,
এটা কেমন বয়সের বলেন?
এটাও বা 11-12 মাস হবে।
11-12 মাস।
হ্যাঁ, এটারও ভালো।
এটার দাম কেমন?
এটা 86,000 টাকা করে।
86,000। তারপরও উনি যেমন দেখছে যে নামাবে উনি এখন দেখেন গরু কিনতে আসলে এভাবে নামায় নেবেন নিজের হাতে, পছন্দ করে নিবে।
একটু হালকা কথা বলা যাবে। হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছে না না দেখে পছন্দ করে নিবে।
আচ্ছা, আমরা এই দুইটা দেখি।
এই যে আরো একটা গায়ে ভাঙা গরু বেশি হয়, ইন্ডিয়ান গরু।
ইন্ডিয়ান গরু এটা। হ্যাঁ, এটা একদম 82, 81।
কেমন দামের এটা? একদম 81। এই ধরনের গরু কিনতে গেলে আপনাকে জাতমানটাই দেখতে হবে।
অবশ্যই।
এগুলো তো কোনো ওজনই নাই, মাংসের কথা বলাই যাবে না, বলাই পাপ।
ওজনে না না না,
জাতমান দেখে দাম দর করে নিতে হবে, হবে না।
এটা মাংসের দামে হবে না ভাই।
এইটা কি অবস্থা বলেন?
সুন্দর বাচ্চা,
সুন্দর একটা বাচ্চা, এটার বয়স কেমন?
দেখা যাচ্ছে মুখ টুক মাথার কথা। এটা 1 বছরের নিচে হবে।
1 বছরের নিচেই হবে। কেমন দাম এটার?
এটার দাম পড়বে 74,000 টাকা।
74,000 টাকা দাম পড়বে। আচ্ছা আচ্ছা, এই সাতটা তো লাল, লাল সাতটা আলাদা দাম দেন এভারেজে
এবারে একবারে সপ্তাহে 86 করে পড়বে একদম।
86 করে। আচ্ছা আচ্ছা, একটা সাদা হাসা আছে নাকি রবুল ভাই?
হাসা আছে,
এটা একদমই সাদা নাকি?
একবারে হাসা, পিওর হাসা। পাটা দেখেন হাসা,
মাথা, কান, সামনে ও ঠোঁট, পাগুলো হাসা নাকি?
পা কালো হাসা দেখেন।
আচ্ছা আচ্ছা ভাই, এটার জাত কি? কি জাত হলে এরকম হয়?
এটা পাকিস্তানি ছাগলের জাত। এটা
পাকিস্তানি শাহিওয়ালের জাত। ভাই এটার দাম কেমন চাচ্ছেন আজকে?
এটা যাচ্ছে 1,05,000,
1,05,000 চাওয়া। বেচা কেনা কত হলে হবে?
90,000 টাকা হলে একদম দেবে।
একদম 90। আর এই যে গরুগুলো যদি কেউ নিতে চাই একসাথে, তাহলে আপনার সাথে যোগাযোগ করতে হবে নাকি?
হ্যাঁ, 01727 89 37 53।
মোবাইল নাম্বারটা বলেন। 01727 893753। আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ দেখা হবে রাজশাহী সিটি হাটের নতুন কোনো দিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।